নমস্কার বন্ধুরা, রীনার রসুই আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আবার আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে, ডাঁটার আচার। আমরা বিভিন্ন ধরনের আচার বানিয়ে থাকি, আমের আচার, কুলের আচার, টমেটোর আচার। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডাঁটার আচার। এখানে আমি দশ বারোটা ডাঁটা নিয়ে নিয়েছি, একটু মোটা ডাঁটাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। ডাঁটাগুলো প্রথমে ছাড়িয়ে নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা তেঁতুল। তেঁতুলটাকে আমি জলে ভিজে রেখেছি। আর নিয়েছি এক বাটি মতো গুড়। এবারে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই। এই কড়াইটা গরম হলে তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আপনারা সব সময় এটা মনে রাখবেন, সর্ষের তেলেই কিন্তু আচারটা ভালো হয়, অন্য কোনো তেল দিয়ে আচার তৈরি হয় না। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দেব আমি পাঁচ ফোড়ন। আচারে পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশি লাগে, তবে আচারের টেস্ট খুব সুন্দর হয়। এখানে আমি দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম চারটে পাঁচটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই ডাঁটাগুলো ছেড়ে দিতে হবে। এবারে ডাঁটাগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। এই লবণ হলুদ দেওয়ার পরে ডাঁটাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে দুই তিন মিনিট কষানোর পরে আমি দিয়ে দেব একটা ঢাকা চাপা। ঢাকা চাপা অবস্থায় গ্যাসটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ এখানে আমি কোনো জলের ব্যবহার করছি না, তাই ঢাকা চাপা দিয়েই ডাঁটাগুলোকে নরম করে নিতে হবে। ডাঁটাগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি গুড়। গুড়টা আমি দেব দুই থেকে তিন চামচ। আপনারা যে যেমন পরিমাণ ডাঁটার আচার বানাবেন সেই অনুযায়ী গুড় বা লবণ দেওয়ার চেষ্টা করবেন। নুন ঝাল মিষ্টি সমপরিমাণে হলেই আচারের টেস্ট বেড়ে যায়। এই দিকে নজর রাখতে হবে যে সবগুলোর যেন পরিমাণ সঠিক হয়। আচারটা গুড় দিয়ে করার চেষ্টা করবেন, কারণ চিনির চেয়ে গুড়ে আচার মজে ভালো। দশ বারোটা ডাঁটার আচার বানাতে আমি তিন চামচ মতো গুড় দিলাম। আপনারা যদি এর চেয়ে বেশি বা কম করেন তাহলে সেই অনুযায়ী আপনারা গুড় দেবেন। এবারে গ্যাসটাকে মিডিয়ামে রেখে গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
দেখুন গুড়টা গলে গিয়েছে। এবারে আমি একটা ঢাকা চাপা দিয়ে আঁচটাকে একদম লোয়ে রেখে তিন চার মিনিট রেখে দেব ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবারে আমি ঢাকাটা খুলে দেখব ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে নাকি। যদি না হয়ে থাকে তাহলে আরেকবার আমি ঢাকা চাপা দেব। মনে হচ্ছে আরেকটু সেদ্ধ হবে, তাই জন্য আমি আবার ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকাটা খুলে আমি দেখব ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে নাকি। আমি হাত দিয়ে একটা ডাঁটা টিপে দেখব ডাঁটাটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন আপনারা, ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। তেঁতুলটা অবশ্যই ডাঁটা সেদ্ধ হওয়ার পর দিতে হবে। তেঁতুল যদি আগে দেয়া হয় তাহলে ডাঁটাগুলো কিন্তু আর সেদ্ধ হবে না। ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলের পাল্পটা আমি ডাঁটার মধ্যে দিয়ে দেব। আমি দশ বারোটা ডাঁটার মধ্যে এই পরিমাণে তেঁতুল দিলাম। আপনারা যদি এই আচার বানাতে চান, টকটা অবশ্যই টেস্ট করে দেবেন। দেখুন গুড় আর তেঁতুল দেওয়ার পরে অনেকটাই রস হয়ে গেছে। এই রসটাকে আবার শুকানোর জন্য গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে রসটা শুকিয়ে নিতে হবে। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে তিন চার মিনিট আচারটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তবে আচারটা মাখা মাখা হবে। এইভাবে যদি আচার বানানো যায় তাহলে বাইরে তিন চার মাস অনায়াসে রাখা যাবে। তবে মাঝে মাঝে যদি রোদ দিয়ে রাখা যায় তাহলে এই আচারটা এক বছর সংরক্ষণ করে রাখা যাবে। অবশ্য অনেকের বাড়িতে রোদ না থাকায় রোদ দেওয়া সম্ভব হয় না। দেখুন আচারটা মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে আমি আচারের জন্য ভাজা মশলাটা তৈরি করব। গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে। আগে সর্ষেটাকে ভাজা ভাজা করে নিয়ে আমি একটা অন্য পাত্রে ঢেলে রেখে অন্য মশলাগুলো ভাজবো। সর্ষেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা অন্য পাত্রে ঢেলে রাখছি। তারপরে ওই ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ মেথি। মেথিটাকে একটু নেড়ে চেড়ে আমি তার মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মৌরি। এই সব মশলাগুলোকে আমি লো টু মিডিয়ামে রেখে দুই তিন মিনিট ভালোভাবে ভেজে নেব। একটু লালচে লালচে করে ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। দেখুন মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি শিলে বেটে নেব। এবারে ভাজা মশলাগুলো আমি আচারের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক ও শেয়ার করবেন। প্রতিদিনের মতো আপনাদের কাছে আবার অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আমি যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।